এবার ইডি হেফাজতে বড়ঞা তৃণমূল বিধায়ক Jibankrishna Saha. ছবি দেখিয়ে বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী। কে কোথায় কত টাকা তুলেছে এবং কোথায় গেছে সেটা ছবিতেই স্পষ্ট। এভাবেই আক্রমণ শুভেন্দু অধিকারীর এবং একই সঙ্গে তিনি দাবি করছেন Jibankrishna Saha হিমাশৈল হিমশৈলের চূড়া মাত্র।
এটা তো তাড়াতাড়ি কাঁচা ছবি, বারোই আগস্টের, পুরনো ছবি নয়। জীবন মাল তুলেছে, মালটা তো নিজে রেখেছে কিছুটা, মূল মালটা তো গেছে কোথায় তো ছবি বলছে। সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়, ছবি কথা বলে। পুরো ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত। মুখ্যমন্ত্রী এই দুর্নীতিতে নেতৃত্ব দিয়েছেন। এই টাকার বড় অংশ ভাইপোর কাছে গেছে। সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি লিপস অ্যান্ড বাউন্ডসের একজন উচ্চ পদের কর্মচারী ছিলেন, সিইও ছিলেন, তিনি তার কল রেকর্ডে বারে বারে অভিষেক অভিষেক শব্দ উচ্চারণ করেছেন। এই ধরনের Jibankrishna Saha সহ অসংখ্য, যে প্রয়াত এমএলএ তাপস সাহা সহ অসংখ্য কালেক্টর গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যাদের কাজ ছিল বেকার যুবক যুবতীদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে টাকা জোগাড় করে তাদের কাছে পৌঁছে দিতে হতো। তারা কেস প্রতি কেউ কোথাও এক লাখ, কোথাও দু লাখ করে রাখতেন, বাকি টাকা তারা পৌঁছে দিতেন কলকাতাতে কালীঘাটে। পুরো মন্ত্রিসভাটা চোর। আর মন্ত্রিসভা চোর হলে মুখ্যমন্ত্রী নিজে চুরিতে নেতৃত্ব দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, তার পরিবার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি।
শুভেন্দু অধিকারীর এই আক্রমণের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। একেবারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তৃণমূল বলছে যে জীবনকৃষ্ণদের নিয়ে গল্প রটানো হচ্ছে, দুর্নীতিগ্রস্তদের নিয়োগ করে উল্টে দুর্নীতি নিয়ে আক্রমণ শানাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলায় দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন নরেন্দ্র মোদী, আর তার এই প্রচারের মুখ শুভেন্দু অধিকারী। পোস্টে কটাক্ষ তৃণমূলের। ইডি হেফাজতে Jibankrishna Saha এবং Jibankrishna Saha বিধায়ক হওয়ার আগে কিভাবে চাকরি বিক্রির এজেন্টের কাজ করতেন একের পর এক তথ্য সামনে আসছে। নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর দাবি করেছে ইডি। বড়ার বিধায়ক হওয়ার পর চাকরি বিক্রির নেটওয়ার্ক তৈরি করেছিলেন এই Jibankrishna Saha. দশ বারো জনকে নিয়ে জীবনকৃষ্ণ তার স্ত্রীর অ্যাকাউন্টে ধাপে ধাপে জমা পড়েছিল পঞ্চাশ লক্ষ টাকা। অর্থের উৎস নিয়ে সদুত্তর দিতে পারেননি তৃণমূল বিধায়ক, দাবি ইডির।